Welcome, welcome.
সকাল সকাল এখন সমুদ্রে চলছে হচ্ছে প্যারাসেলিং, আর এই ব্যাপারটা আমি আমার রান্নাঘরের ব্যালকনি থেকে খুব উপভোগ করছিলাম। তো যাই হোক, হ্যাঁ, শুভ সকাল সবাইকে, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আজকে রবিবার, অর্ঘ্য হাটে গিয়েছিল আর খুব ভালো পমফ্রেট মাছ পেয়েছে। তো আজকে বানাবো হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে যে পমফ্রেটের ঝালটা হয়, যেটা খেতে ভীষণ ভালো লাগে, তো সেটাই আজকে বানাবো। আর তার সাথে সাথে অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে আজকে। দেখতে দেখতে প্রায় দু বছর হতে চললো আমরা আন্দামানের এই পোর্ট ব্লেয়ার শহরে আছি। আর এই দু বছরে আন্দামানের অনেক স্মৃতি তৈরি হয়েছে, অনেক জায়গায় বেড়াতে গেছি আমরা, সেই সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ারও করেছি। তো যাই হোক, দু বছরের অপেক্ষার অবসান। আজকের দিনটা বড্ড বেশি দুঃখের, আবার আনন্দেরও। কারণটা হচ্ছে দু বছরের অপেক্ষার পর সবশেষে বাড়ি ফেরার সময় চলে এসছে, আর তার সাথে সাথে পোর্ট ব্লেয়ারকে বিদায় জানানোর। অদ্ভুত লাগে একটা জায়গায় দু বছর থেকে, ভাবতেও পারি না সেই জায়গাটা ছেড়ে আবার চলে যেতে হবে। কাল সকাল সকাল আমাদের ফ্লাইট, আর কালকে বাবা আমি মনপত্র যাচ্ছি। অর্ঘ্য যদিও আমাদের সাথে যেতে পারছে না, একসাথে গেলে ভালোই হতো, কিন্তু এখনও ওকে বেশ কয়েকটা দিন এখানে থাকতে হচ্ছে। তো একটা জার্নি শেষ হচ্ছে, আবার একটা জার্নি নতুন করে শুরু হবে। আশা করছি তোমাদের আশীর্বাদে সব কিছু ভালোই হবে। আর কথা বলতে বলতে আমার পমফ্রেট ঝাল কিন্তু রেডি হয়ে গেল। চলো এবার অর্ঘ্যকে খেতে দেবো, আর দেখি ও আজকে কি বলে পমফ্রেটের ঝাল খেয়ে।
পিয়ালি আজকে পোস্ত পেয়েই পেঁয়াজ পোস্ত করে ফেলেছে, ভালোই করেছে। পেঁয়াজ পোস্ত খেতে আমার খুব ভালোই লাগে, ছুটির দিন না হলে খেতে পেতাম না। Thank you. আর সঙ্গে আবার পমফ্রেট মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল, দেখা যাক কেমন করেছো। ভালোই করবে, ভালোই রান্না করে। ওই ভেতর থেকে মাছটা দাও না। হ্যাঁ, তাহলে ঝোলের মধ্যে ডোবানো মাছটা।
এটা
হ্যাঁ,
দাও।
বিউটিফুল, খুব ভালো হয়েছে,
বলছো
দারুণ হচ্ছে,
টেস্ট আছে?
খুব ভালো, হেভি টেস্টি মাছটা।
এখন অর্ঘ আর মন খাচ্ছে, এরপর বাবা আর আমি বসবো। অর্ঘ যে দোকানটা থেকে মাছ নেয় ভালো দেয় মাছ।
হুম, মাছ ভালো দেয়, ভালো না হলেও দেয় না।
এখন বাজে দুপুর তিনটে, আর এখন চলে এসেছি মনকে নিয়ে ডান্স ক্লাসে। আজকে ওর ডান্স ক্লাসেরও শেষ দিন, ওর জন্য এই সময়টা অনেকটা স্মৃতিতে ভরা।
Welcome, welcome.
কাল রাতে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো সব কিছু ঠিক করে গোছগাছ করে নিতে অনেকটাই সময় লেগেছিল। তো যখন সব কিছু গুছিয়ে কমপ্লিট হলো তখন বুঝলাম সময় হয়ে গেছে এবার আমাদের পোর্ট ব্লেয়ারকে বিদায় জানানোর। একদিকে বাড়ি ফেরার আনন্দ, অন্যদিকে পোর্ট ব্লেয়ারের মায়া। একটু বাদেই প্লেনে উঠবো, আর পেছনে রেখে গেলাম এই সুন্দর জায়গা যেখানে আমাদের এত এত স্মৃতি।
Captain Pankaj Kumar and the entire cabin crew team. Welcome on board
আন্দামান আমাদের জীবনে সত্যি একটা অনেক বড় অংশ হয়ে থাকবে।
on our morning service from Port Blair to Kolkata. Departure and should be departing in another five to six minutes. Flying time today will be two hours and Kolkata is also reporting a fair weather.
এই মাত্র ব্রেকফাস্ট দিয়ে গেল, আর প্রচণ্ড খিদে পেয়েছে, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। এখানে মনকে সবাই মিলে খুব আদর করছিল, আর আমরা সবাই মিলে কয়েকটা ফটো তুললাম। তো এবার আমরা যাচ্ছি লাগেজগুলোকে নিতে, তারপর গাড়ি আসবে, সেই গাড়িতে চড়ে সোজা বাড়ি, যার জন্য এতদিনের অপেক্ষা।
চলে এসছে ডন্নার ব্যাগ।
তো এখন কিন্তু সত্যি বলছি খুব খুব আনন্দ হচ্ছে। আর আমরা সবাই এখন দৌড়াচ্ছিলাম কতক্ষণে গাড়ি নিয়ে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাবো।
বাড়ি ফিরে একটা আলাদাই শান্তি ছিল মনের মধ্যে। তো এসেই আগে চলে এসেছি ট্রেন দেখতে। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো।